কি অবস্থা মনোরা গাইসরা, সাম্য ন্যায় মানবিক মর্যাদার বাংলাদেশ চাই, বাংলাদেশ নিয়ে কথা বলতে চাই। বাংলাদেশের ইতিহাসে একাত্তর পর থেকে শুরু করে আজকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যা দেখছি, বাংলাদেশের রাজনীতির দুইটা মাত্র উদ্দেশ্য। বাংলাদেশে যারা রাজনীতি করে, যারা বিগত দিনে ক্ষমতায় ছিল, যারা ভবিষ্যতে আসবে, রাজনীতির দুইটা উদ্দেশ্য। একটা হলো প্রথমে ক্ষমতা পাওয়া, ক্ষমতা পাওয়ার পরে মনে করেন যে টাকা পয়সা নিজের মতো করে আত্মসাৎ করা, নিজের বিলাসী জীবনযাপন করা, বাস সের এতটুকুই। জনগণের স্বার্থে যদি রাজনীতি করা হইতো, বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, শুধু বর্তমান না, বিগত থেকে এখন পর্যন্ত বাংলাদেশের যেই পরিস্থিতি, বাংলাদেশের যে চেহারা চরিত্র, এই চরিত্রের মধ্যে মনে করেন যে কোনো হা টট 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 লাই রাজনীতি করতো না, ঠিক আছে? আবার এখন দেখেন যে এখন অনেকে ক্ষমতায় যাওয়ার লেগে পাগল হয়ে গেছে, কেউ আবার মনে করেন যে দল গোছানোর লেগে পাগল হয়ে গেছে, নানান ধরনের অজুহাত আছে সবার মধ্যে। এই সকলের উদ্দেশ্য শুধু একটা, সেটা হলো যে ক্ষমতা নেওয়া, ক্ষমতা নিয়ে তারপরে টাকা পয়সা অর্জন করা, বিলাসী জীবনযাপন করা, ভবিষ্যৎ প্রজন্ম পর্যন্ত যেন বইয়ে বইয়ে খাইতে পারে ওই ধরনের একটা বন্দোবস্ত করা। এইটাই হচ্ছে রাজনীতি। রাজনীতি মনে করেন যে সৎ লোক রাজনীতিতে যায় না। এমন কইতে পারেন যে তাহলে যারা রাজনীতি করে এরা কি মানুষ ভালো না? এরা সবাই অসৎ। ব্যক্তি মানুষ অনেকেই ভালো হইতে পারে, ওই ক্ষমতা যখনই সে ঢোকে তখনই সে খারাপ হয়ে যায়, তার উদ্দেশ্য খারাপ একেবারে। সে তার উদ্দেশ্যই হইল যে সে একটা ক্ষমতা হাতে নিয়ে তারপর টাকা পয়সা লুট্টা পুট্টা খাওয়া, বাস, এর বাইরে কিছু না। জনগণের কল্যাণে রাজনীতি করলে না মানুষ এত এই যে নির্বাচন দেন, ক্ষমতা লাগবে, এইটা লাগবে, সেইটা লাগবে, এগুলো নিয়ে হামতাম করতো না। একেবারে বিশ্বাস করেন কিনা জানি না, এটাই হলো বাস্তব, এটাই হলো সত্য কথা যে ক্ষমতায় গিয়া মানুষের উপকার করছে এমন নজির বাংলাদেশের ইতিহাসে আমি অন্তত দেখি নাই, এখন পর্যন্ত দেখি নাই। হুম মনে করেন যে যেগুলো হয় ওটা গতানুগতিক হইতে থাকে, ওর বাইরে মানুষ যাইতে পারতেছে না বিদে। মনে করেন যে এখন ওই যে আমি খাইতে আছি, এখন আমি খাইয়ে মনে করেন যে হ্যাঁ খেসারত হিসেবে কিছু মনে করেন যে মানুষের জন্য যতটুকু হয়েছে জাস্ট অতটুকুই। ক্ষমতা মানেই হয়েছে মনে করেন যে নিজের টাকা পয়সা আত্মসাৎ করা, নিজের ব্যবসা। রাজনীতি মানে একটা ব্যবসা বাণিজ্য। বর্তমানে বর্তমানে রাজনীতি মানে হয়েছে একটা ব্যবসা বাণিজ্য, সব থেকে ব্যবসা বাণিজ্য বিনা ইনভেস্টে ব্যবসা, যেটা আপনি মোটামুটি কথা মারামারি এই সেই করে টোরে মোটামুটি ক্যাডার ট্যাডার হইলে আপনি একটা নেতার ট্যাগে যখন লাগাইতে পারবেন, তখন মনে করেন যে দেখবেন খালি টাকা কারি কারি টাকা আসে, টাকা আসে। হুম তো এই হলো উদ্দেশ্য। তাই রাজনীতির উদ্দেশ্য মনে করেন যে শুধুমাত্র নিজে লাভবান হওয়া, নিজের ফ্যামিলি লাভবান হওয়া, নিজের আত্মীয় স্বজন লাভবান হওয়া, বাস এতটুকু, এর বাইরে কিছু না। এর বাইরে যদি মনে করেন যে রাজনীতি হইতো, যে রাজনীতির জন্য কোনো জবাবদিহিতা থাকতো, রাজনীতি মানে যদি মনে করেন যে সত্যিকার অর্থে বাধ্যতামূলক দেশকে, দেশের মানুষকে, জনস্বার্থে যদি রাজনীতি হইতো, তাহলে এক মনে করেন যে হ্যাঁ টোট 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 ডায়ও মনে করেন যে রাজনীতি করতো না। হুম, বর্তমান রাজনীতি হয়েছে ওই যেটা কইলাম ওইটার রাজনীতি, বুঝতে পারছেন? এর বাইরে কিছু না ভাই, বিশ্বাস করেন, চ্যালেঞ্জ করে কইলাম, এর বাইরে কিছু না। প্রত্যেকটা রাজনীতিবিদের একটা উদ্দেশ্য, সেটা হলো যে মনে করেন যে সব সময় নিজের চিন্তা। হুম, আবার ক্ষমতা যাওয়ার পরে তো তাই করে, এর বাইরে তো কিছুই করতে দেখি না কাউরে না, কোনো ব্যক্তি না। মনে করেন যে যে নিজের ফেরেশতা দাবি করবে এইরকম লোক এখন পর্যন্ত ক্ষমতায় কেউ আসে নাই, ভবিষ্যতে আসবে কিনা সেটা নিয়েও সন্দেহ আছে। হুম, তবে এমনকি মানুষ ভালো হয়ে চলতে পারে না? অবশ্যই ভালো হয়ে চললে কি হবে জানেন? ওই যে দামি গাড়ি, মার্সিডিজ এগুলো থাকবে না। হুম, এ যাবৎকালে দেখছেন যারা রাজনীতি করে, মোটামুটি একেবারে হাই লেভেলে যারা রাজনীতি করে, যারা ক্ষমতায় ছিল, এমপি মন্ত্রী ছিল, মিনিস্টার ছিল, কারো কারো মনে করেন যে ব্যক্তিগত অর্থ সম্পদ নাই, হে গরিব, এই এইরকম একটা নজির যদি দেখাইতে পারেন, একটা আমলা কিংবা মনে করেন যে একজন এমপি মন্ত্রীর মাসিক বেতন কত, পাঁচ বছর ক্ষমতায় থাকিয়া মনে করেন সে যেই পরিমাণ টাকা পয়সা খরচ করে, কিছু কিছু লোকের ব্যবসা বাণিজ্য আছে, ওইটা হলো আলাদা জিনিস। সে ব্যবসা বাণিজ্য করছে কি করে সেটাও আবার এটা ভিন্ন বিষয়, সেটা করতে গেলে আবার অন্য আলোচনা চলে আইবে। হুম, সেই ব্যবসাটাও সৎ না, সেই ব্যবসাটাও সে সৎভাবে প্রতিষ্ঠিত করে নাই। তারপরে কয় টাকা বেতন পায়, ওই বেতন দিয়ে যদি সে একজন সৎভাবে একজন লোক চলতে চলতো তাহলে তার চেহারাটা ভিন্ন থাকতে। সেই চেহারা তো একটা লোকের যদি দেখাইতে পারেন কেউ, তারপরে যে শাস্তি হয় সেটা মাইনে নেব, সমস্যা নেই। তবে ভাই বলি যে নিজে খাইবেন খাইবেন, মানুষের কথা ভাববেন, যারা আগামীতে ক্ষমতায় যাইবেন, যারা ক্ষমতায় যাওয়ার জন্য মনে করেন যে পাগল হয়ে গেছেন, যারা মনে করেন যে প্রায় পাগল, অনেকে পুরো পাগল, ঠিক আছে, কেহ আগে কেহ পরে যাইতে চায়, তো তাদের জন্য বলছি যে অন্তত মানুষের জন্য একটু ভাববেন, নিজেরা খাইয়েন, আপনারা খাইবেন, আপনাকে ঠেয়াই না মনে করেন দুনিয়া অন্তত বাংলাদেশে কেউ আপনাকে খাওয়া খাওয়াই ঠেয়াইতে পারবে না, দুর্নীতি ঠেয়াইতে পারবে না। তবে আপনারা একটু মানুষের কথাও ভাববেন, এটাই হলো শেষ কথা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।